যদি কেউ আমাকে পাহাড়ের কোন একটু জায়গা দিত আর দুই বেলা খাবারের ব্যবস্থা আমার সাথে অল্প কিছু আর মানুষ থাকতো আমরা টোটালি সমাজ থেকে আলাদা ওখানে আমরা চাষবাস করছি খাচ্ছি পাচত্য আজান হচ্ছে নামাজ হচ্ছে শান্তি শৃঙ্খলার সাথে এখানে বসবাস করছি ওখানে মারা যাচ্ছে একদিনের সামনে উমর বসে আছেন কে বসে আছেন উমর নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে চোখ মুখ রাগে লাল হয়ে গেল হয়ে নবী সাল্লাম বলছেন যে ইয়া অমর হে অমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো লাইয়ান যদি মুসা আলিহাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলিহিস সালাম যদি জীবিত থাকতো এখন ফাতে তুমু হু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে তুমুন আমাকে ছেড়ে দিতে দলাল তুমি তাহলে তোমরা অবশ্যই পদভুষ্ট হয়ে যাবে তাওরাত পড়ছো এখন যদি মূসা আলিহি সালামও জীবিত থাকত আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামি হয়ে যাবে লাউকায় মুসা হাইয়ান যদি মুসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলি ইসাল্লাম আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে ওটা কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসাব নে মারিয়াম আসবেন তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল আলি হাসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু তারাক্তু ফিকুম আমরাইন আমি তোমাদের মাঝে মাত্র